নমস্কার বন্ধুরা, আমি Pampa Halder ব্লগে আজ আমার প্রথম দিন। দেখো সকাল হয়েছে, ছাগল বার হয়ে গেছে, তো ছাগলে খেতে দেওয়া হয়েছে। আজকে কালী পুজো, কালী পুজোর সুপ্রদীপ করতে হয়। তো দেখো আমি সুপ্রদীপ করছি, সুপ্রদীপটা কেমন হয়েছে আমাকে বলবে। আর 14টা প্রদীপও আছে, সেটা সন্ধ্যেবেলা তোমাদের দেখাবো। এবার দেখো আমি পুজোয় চলে এলাম। পুজো ঠাকুর ঘরটা পরিষ্কার করছি আমি, যেহেতু আমার একটাই ঘর, ঠাকুর আর আমরা একসঙ্গেই থাকি, তো পরিষ্কার করছি। আমার মেয়ে দেখো কাঁধে উঠে ঘোড়ার মতন চড়ছে। দেখো ওই 14টা প্রদীপ দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, আমি পুজোর কাজে চলে এসেছি। তো আমি পুজোর সব যোগাযাত্রী করছি, তো প্রায় পুজোর কাজের শেষের দিকেও এসেছি। দেখো আমার মেয়েকে প্রদীপের তাপ দেব, তো প্রদীপের তাপ আমার মেয়ে একা একাই দিচ্ছে। হ্যাঁ, ও প্রচুর দুষ্টু। প্রায় আমি দেখো এবার শাঁখ কাশি বাজাবো, পুজো আমার শেষ। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে নতুন জামা পরে বলে জামা নিয়ে এসছে, আমি পরিয়ে দিলাম। এবারে হচ্ছে সাজুগুজু করে দিলাম। এবার দুপুরে রান্না,
উঠতে পারবে, লাফতে পারবে না, পা
তো দুপুরবেলা রান্না করেছি, সেই রান্না ভাতটা ওকে কুমড়ো আলু ভাতে দিয়ে ওকে ভাত খাওয়াবো বলে ওকে নিয়ে এসেছি।
ও উঠে যাবে কিন্তু পা পাবে নিচে নামবে না।
তা অত্যাচার শুরু হয়ে গেছে তার খেতে খেতে। তো এবারে হচ্ছে দুপুরে রান্নার দিকে যাব, যেহেতু হচ্ছে সন্ধেবেলা রান্নাটা করে নিতে হবে দুপুরবেলা। তো দেখো আমাদের লুচি হচ্ছে গ্যাস করে বলে ওই জন্য লুচি করি না, পরোটা আর রুটি করব, তার সঙ্গে ছোলার ডাল আর কুমড়ো আলুর ঘন্ট। ওইটা আগে করাই হয়ে গেছে, রুটিটা লাস্ট হচ্ছে। তো দেখো রুটি হচ্ছে। তো দেখো আমাদের যে দুপুরবেলার খাবার হয়ে যাওয়ার পরে এবার সন্ধেবেলা পুজোর জোগাড় হচ্ছে। প্রায় পুজোর জোগাড় আমার হয়েও গিয়েছে। এবার ব্রাহ্মণ আসবে পুজো করতে, তো পুজো হবে, দেখতে থাকো তোমরা।
দর্শিতং গুরবে নমো নমঃ। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী নমঃ গুরবে নমঃ। সন্দে সূরয় দিবি বচবিশুরাদমগঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদাসারঙ্গে ব্যক্তময়িনো চরাচরं তৎপদমদর্শিতমযেন গুরবে নমো নমঃ। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী নমঃ গুরবে নমঃ। সৃষ্টিস্থিতিবিনাশানং শক্তিভূত সনাতনে গুণাশ্রয়ে গুণময় তস্মৈ শ্রী নমঃ গুরবে নমঃ। অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগতে বা যৎস্মরেদ পুণ্ডরীকাক্ষস মাধব মাধব বাচি সরন্তে সাধব।
দেখো পুজো হয়ে গেছে, সন্ধ্যাবেলা আমাদের গরুর বার করতে হয়, মেয়েরা বার করে না, ছেলেরা বার করে। তো দেখো আমার হাজব্যান্ড হচ্ছে মাথায় করে নিয়ে গরু বার করছে, আমি শাঁখাশি বাজিয়ে যাব। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ, টাটা।